না, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন সলঙ্গা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল আলিম সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অত্র এলাকার আমার প্রিয় ভাইরা এবং বোনেরা, সবাইকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সলঙ্গা থানা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের ভাইদের জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং ধন্যবাদ। প্রিয় ভাইরা আমার, আপনারা আনন্দ উপভোগ করছেন। আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, যারা অনেক অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই অনুষ্ঠান শুরু করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, অত্যন্ত ধৈর্যর পরিচয় দিয়ে আপনারা এই অনুষ্ঠান উপভোগ করবেন। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমরা একটা সংগঠন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা আপনাদের জন্য স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, একমাত্র আপনাদের ভোটের অধিকার জন্য, আপনাদের কথা বলার জন্য, আপনাদের প্রতি ন্যায় সুবিচারের জন্য। আপনাদের জন্য কথা বলতে গিয়েই আমরা বারবার জেলখানা নিক্ষিপ্ত হয়েছি, আমরা পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছি, আমরা সকল প্রকার প্রশাসন দ্বারা নির্যাতিত হয়েছি। প্রিয় ভাইরা আমার, উদ্দেশ্য একটাই ছিল, ফ্যাসিবাদী সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করব, আপনাদের ভোটের অধিকার ফিরে দিব, আপনাদের কথা বলার অধিকার ফিরে দিব, আপনাদের সাধারণভাবে জীবন যাপন করার অধিকার ফিরে দিব। তার বিনিময় আমরা প্রত্যেকটা নেতাকর্মী, সাধারণ জনগণ মাসের পর মাস কি যে নির্যাতিত হয়েছে জেলখানায়, যারা জেলে ঢুকেছেন তারাই বোঝেন জেলের কি জ্বালা। আমি আপনাদের কাছে দুই একটি কথা বলি, আমার বক্তব্য শেষ করব। আমরা উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, সে উদ্দেশ্য হলো আগামী 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, সর্বোপরি বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সালাম পৌঁছে দিচ্ছি এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চাচ্ছি। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, আমাদের অভিভাবক সিরাজগঞ্জের কৃতি সন্তান, উত্তরবঙ্গের সিংহ পুরুষ, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। সবাইকে ধন্যবাদ।
প্রিয়।